নমস্কার, Fishing Bangla 7 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, পুকুরটিতে আগামী 20 জুলাই 2025 তারিখ থেকে পাস শুরু হতে চলেছে আর 13ই জুলাই 2025 তারিখে পুকুরটিতে মাছ দেখানো হবে। কর্তৃপক্ষের কথা অনুযায়ী পুকুরটিতে ছোট থেকে 10 কেজি অবধি মাছ রয়েছে। টিকিট মূল্য 5000 টাকা। পুকুরটির চারপাড়ে টোটাল 43টি সিট রয়েছে। পুকুরটি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত ভাটরা গ্রামের হাসা পুকুর। পথ নির্দেশনা: কালনা টু বর্ধমান বাস রুটের মোদপুর অথবা সিমলন বাস স্টপে নেবে 10 মিনিটের পথ। পুকুরটি চালানোর জন্য কর্তৃপক্ষ যে প্রচারপত্রটি করেছেন সেটি ভিডিও শেষে আমি আপনাদের দিয়ে দেব। তার আগে এটা আমি পড়ে শোনাচ্ছি। সমস্ত মৎস্য শিকারীদের জানানো যাচ্ছে যে ভাটরা হাসা পুকুরে 8 দিনের পাস শুরু হবে। শুভ আরম্ভ 20 জুলাই 2025। পাস মূল্য 5000 টাকা। 2000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। নিয়মাবলী: 1. পুকুরে বক্স থাকবে। 2. ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি। 3. একটা সিটে 4 গাছা ছিপ ফেলা যাবে, কাঁটার বিধিনিষেধ নেই। 4. সুজি ও ছাতু ছাড়া অন্য কোনো টোপ ফেলা যাবে না। 5. কোনো রকম অ্যান্টেনা তলা ভাসা ব্যবহার করা যাবে না। 6. পুকুরে সিট সংখ্যা 43টি। পুকুরে আনুমানিক 30 কুইন্টাল মাছ রয়েছে। 8. পুকুরে মাছের সাইজ 1 কেজি থেকে 10 কেজি অবধি। 9. ছিপ ফেলার পূর্বে সমস্ত টাকা মিটিয়ে সিটে বসতে পারবেন। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9732300771 কাজলদা, 9775313402 নূর আলম শেখ অথবা পুটিদা, ইনি পুকুর মালিক। পাস চলার তারিখ 20 জুলাই, 22শে জুলাই, 27, 29 ও 31শে জুলাই এবং 3রা আগস্ট ও 5ই আগস্ট। আপনারা সমস্ত নিয়মাবলী এবং তারিখ শুনতে পেলেন। আপনারা যারা মাছ দেখতে চান তারা অবশ্যই 13ই জুলাই 2025 রবিবার উপস্থিত থাকবেন। আর যারা আসতে পারবেন না তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি অবশ্যই চেষ্টা করব পুকুরের সমস্ত আপডেট আপনাদের সাথে শেয়ার করার। আজ আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।